রহমতুল্লাহি ওবরাকাতুহ, হামিদুন ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজও পৃথিবীতে কিছু এমন লোক আছে যারা বারবার সৌদি আরবকে নিয়ে কটূক্তি করে, কটাক্ষ করে, আজে বাজে মন্তব্য করার চেষ্টা করে এবং লোকেদের সামনে সৌদি আরবকে খারাপ দেখানোর চেষ্টা করে। আর এ ধরনের মিডিয়া আমাদের ভারতেও আছে, কিছু মিডিয়া পাকিস্তানেও পাওয়া যাবে, আর কিছু মিডিয়া বাংলাদেশেও রয়েছে, যাদের কাজ হচ্ছে সৌদি আরবকে নিয়ে কটাক্ষ করা, কটূক্তি করা এবং লোকেদের সামনে সৌদি আরবের খারাপগুলি পেশ করা। চলুন, সৌদি আরবের অনেকগুলি কল্যাণ রয়েছে, ওই কল্যাণগুলি এই ভিডিওর মধ্যে পরিপূর্ণভাবে স্পষ্ট করা অসম্ভব। একটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গাজাকে কেন্দ্র করে, ফিলিস্তিনকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিয়েছে এবং এর উত্তরে সৌদি সরকার যে জবাব দিয়েছে, এই জবাবকে কেন্দ্র করেই কিছু কথা আমি আপনাদের বলতে চাই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইসরায়েলের প্রেসিডেন্টের সঙ্গে তার দীর্ঘদিনের বন্ধুত্ব ও ভালোবাসা প্রকাশ ঘটিয়েছে। আমেরিকা বলেছে, গাজা উপত্যকার জনগণকে মিশর ও জর্ডানে স্থানান্তরিত করা হোক, গাজা সম্পূর্ণ খালি করে আমরা সেখানে দখল নেব। তবে আরব দেশগুলো এই পরিকল্পনা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। সৌদি আরব সবচেয়ে কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং আমেরিকাকে কঠিন জবাব দিয়েছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে বলেছেন, ফিলিস্তিনিরা তাদের ভূমি ছেড়ে যাবে না, তারা সেখানেই থাকবে। তিনি বলেন, আমরা আগেও আমেরিকাকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম যে ফিলিস্তিন হবে একটি স্বাধীন রাষ্ট্র, যার রাজধানী হবে জেরুজালেম। এর বাইরে কোনো বিষয়ে আমরা আপোষ করব না, কোনো আলোচনাও হবে না। সৌদি আরবের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব প্রিন্স তুর্কি আল ফাইসালের একটি চিঠি আরব মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি সাহসিকতার সঙ্গে ট্রাম্পকে বার্তা দিয়েছেন। তিনি বলেন, এই ভূমি ফিলিস্তিনিদের, তারা এখানেই থাকবে। যো সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও স্পষ্ট করে দিয়েছেন যে ফিলিস্তিনিদের একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং তার রাজধানী হবে জেরুজালেম। এই বিষয়ে কোনো আপোষ হবে না। যতক্ষণ পর্যন্ত এই পরিকল্পনা বাস্তবায়িত না হয়, সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করবে না। এটি আমাদের দৃঢ় অবস্থান। বর্তমানে বিশ্বে একমাত্র সৌদি আরব খোলাখুলি ও নির্ভীকভাবে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে জবাব দিয়েছে এবং ফিলিস্তিনিদের প্রতি পূর্ণ সমর্থনের অঙ্গীকার করেছে। এখন প্রয়োজন পুরো মুসলিম বিশ্বের সৌদি আরবের পাশে দাঁড়ানো এবং তার সমর্থন করা। আমেরিকা ও তার মিত্ররা তাদের শক্তি ও অস্ত্রের উপর ভরসা করে এবং মনে করে যে তারা ভয় দেখিয়ে সৌদি আরব সহ আরব দেশগুলোকে তাদের ইচ্ছা মতো পরিচালিত করতে পারবে, কিন্তু এটি তাদের ভুল ধারণা। আমরা সেই জাতি যার শত্রুর শক্তি ও অস্ত্র দেখে ভীত হয় না। যদি সৌদি আরবের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, তাহলে সারা বিশ্বের মুসলমানরা তাদের ভূখণ্ড ও আদর্শিক সীমা রক্ষা করতে জীবন বাজি রাখবে ইনশাআল্লাহ। তোমরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমাদের ক্ষতি করার জন্য পরিকল্পনা করবে, কিন্তু আমাদের রক্ষার জন্য আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। অতীতের মতো আজও এবং ভবিষ্যতেও লাঞ্ছনা ও পরাজয় তোমাদের ভাগ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে সৌদি আরবের কল্যাণগুলোকে নেওয়ার এবং খারাপিগুলোকে ছেড়ে দেওয়ার এবং তাদেরকে এই বিষয়ে সাপোর্ট ও সমর্থন করার তৌফিক দান করো। আমিন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।